পাশ থেকে কিন্তু নদীর ধার বরাবর আমরা চলে এসেছি। তবে নিচে
তবে বিএসএফের কাছ থেকে পারমিশন নিয়ে এই নদীর 50% পর্যন্ত কিন্তু আপনি যেতে পারেন।
তো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো একদিনে তোমরা টাকি কীভাবে ঘুরবে, কোথায় ঘুরবে, কোথায় থাকবে আর কীভাবেই বা যাবে, কখন যাবে, সমস্ত থাকছে আজকের ভিডিওতে। তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি এখন চলে এসেছি কিন্তু রুবি মোড়ে, আমার বাড়ি থেকে জাস্ট 10 মিনিটের রাস্তা। এখান থেকে যাব হচ্ছে গিয়ে টাকিতে। এখন কিন্তু অলরেডি 12:30 একটা মতন বাজে, একটু লেট হয়ে গেছে। আর ফার্স্ট টাইম যাচ্ছি টাকি। সোজা যাচ্ছে বাসন্তী হাইওয়ে, আর ডান দিকে সোজা চলে গেলে হচ্ছে হাসনাবাদ টাকি রোড। আর বাসন্তী হাইওয়েতে উঠে আমি সেট করে দিলাম আমার মোবাইলে গুগল ম্যাপসের লোকেশন, যেখানে টাকি অবধি যেতে আমাদের ডিস্টেন্স দেখাচ্ছিল 60 কিলোমিটার, যার সময় লাগবে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতন। তো আমরা এই সুন্দর রোড ধরে চারিদিকে এরকম সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে এগিয়েছিলাম টাকির দিকে। আর যতক্ষণে আমরা টাকি পৌঁছাচ্ছি ততক্ষণে তোমাদের চলে একটু বলে দিই তোমরা কীভাবে টাকিতে পৌঁছাবে। টাকি যাওয়ার জন্য সবথেকে সহজ এবং সস্তা উপায় হলো হচ্ছে লোকাল ট্রেন। তোমরা কিন্তু শিয়ালদা স্টেশন থেকে সারাদিনে প্রচুর ট্রেন পেয়ে যাবে, যেগুলো কিন্তু হাসনাবাদ অবধি যায় এবং যার ভাড়া রয়েছে মাথাপিছু 20 টাকা করে। টাকি রোডে তোমাদের নামতে হবে। আমি তোমাদের ট্রেনের লিস্টগুলো দিয়ে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে কিন্তু শো হচ্ছে। তোমরা কিন্তু যে কোনো সময় এই ট্রেনগুলো ধরে টাকি রোডে পৌঁছাতে পারো। তবে আমি তোমাদের রেকমেন্ড করবো সকাল 8টা থেকে 9টার মধ্যে যদি তোমরা ট্রেন ধরতে পারো তাহলে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম তোমরা পৌঁছে যাবে এই টাকি রোডে। এবং সেম ডেতে তোমরা কিন্তু টাকির বিভিন্ন টুরিস্ট স্পটগুলো একই দিনে ঘুরে দেখতে পারবে। এছাড়াও তোমরা আমাদের মতন টু হুইলার কিংবা ফোর হুইলারে করে কিন্তু এই টাকি পৌঁছাতে পারো। তার জন্য কিন্তু আমি গুগল ম্যাপসের লিঙ্ক প্রোভাইড করে দিলাম ডিসক্রিপশন বক্সে। আর এই হচ্ছে উঠে পড়লাম আমরা মালঞ্চ ব্রিজে। দেখো আমি কিন্তু ঢুকে গেলাম টাকি রোডে। এখান থেকে আর গুগল ম্যাপস দেখাচ্ছে 7 কিলোমিটার রাস্তা। এদিকে কিন্তু রয়েছে সর্ষের ক্ষেত। তো এই রোডটা ধরে আর মোটামুটি 12-13 মিনিটের মধ্যে আমরা কিন্তু পৌঁছে যাবো হচ্ছে টাকি রোডে। আর এখন কিন্তু ঘড়িতে সময় প্রায় 2:50, অনেকটাই বেশি সময় হয়ে গেছে। জানি না কতটা কি ঘুরতে পারবো, তাও যাচ্ছি, রাইডটা ভালো লাগছে। দেখো চলে আসলাম কিন্তু এই ট্রেন লাইন দেখতে পাচ্ছ, ডান দিকে রয়েছে হচ্ছে টাকি রোড। তোমাদের রুটটা পরে বলে দেবো আমি। প্রায় 2 ঘন্টা মতন রাইড করে চলে আসলাম হচ্ছে taki rajbari ghat. এই হচ্ছে taki rajbari ghat. পার্কিং কোন দিকে?
তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি হচ্ছে টাকিতে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজবাড়ি ঘাট, এখানে কিন্তু মেনলি সবাই আসে। এদিকে কিন্তু বাইক পার্কিং করে দিচ্ছি 20 টাকা। আর এখান থেকে তোমরা কীভাবে কি কোথায় ঘুরবে না ঘুরবে সেটার জন্য কিন্তু এই পাশে তোমাদের টোটোর ভাড়াগুলো দেখিয়ে দিচ্ছি, কোথায় কি ঘোরানোর মতন আছেন, কোথায় কি ঘোরানোর মতন আছে। এখানে পরিষ্কার করে কিন্তু লেখা আছে যে সাইট সিংয়ে কেমন কি খরচা রয়েছে। এখানে কিন্তু 1.5 ঘন্টা 350 টাকা সাইট সিং বিভিন্ন রকম আছে। দ্বিতীয় সাইট সিং এগুলো মানে মোটামুটি 5 থেকে 6টা করে জায়গা রয়েছে। আচ্ছা দাদা, এই জিনিসগুলো যে কেমন দাম রয়েছে, সাইট সিংগুলো কেমন কি রয়েছে?
এটা আমাদের এখানে তিনটে সাইট আলাদা আলাদা ভাগ করা আছে।
হ্যাঁ
প্রথম সাইডটা আছে mini sundarbans সাইড, ওটায় গেলে 1 থেকে 5 জন 350 টাকা ভাড়া, সেক্ষেত্রে 1.5 ঘন্টা সময়।
আচ্ছা, 1 থেকে 5 জন 350 টাকা। এটা কি পার হেড 350 টাকা?
না না, একটা টোটোয় 1 থেকে 5 জন। সেকেন্ড সাইডটাও সেম, ইকো পার্ক সাইড, ওখানেও 350 টাকা ভাড়া, 1 থেকে 5 জন 1.5 ঘন্টা সময়,
হ্যাঁ, মানে টোটাল 5টা সাইড এক একটা 350 করে।
এক একটা সাইড। আর লাস্টেরটায় 4টে স্পট আছে, ওটা 1 ঘন্টা সময় 300 টাকা ভাড়া।
আর সব কটা যদি মিশিয়ে একসাথে ঘুরতে যায়
আর টোটালটা ঘুরলে 1000 টাকা ভাড়া, আর 3 থেকে 3.5 ঘন্টা মতন সময়,
সময় লাগবে। আর এই এক একটা সাইট সিং করতে মোটামুটি সময় কেমন লাগে?
1.5 ঘন্টা
1.5 ঘন্টা লাগে, তাই তো? আর মানে মোটামুটি টোটো এক একটা টোটো হিসাবে ভাড়া, তাই তো? 4 জন হোক 5 জন হোক কোনো ব্যাপার না, একই ভাড়া।
টোটো হিসাব একই ভাড়া।
ঠিক আছে, তো এই হচ্ছে টোটাল সাইট সিংয়ের খরচা দেখিয়ে দিলাম। চলো ভেতর দিকটা যাই রাজবাড়ি ঘাটে। এই হচ্ছে taki rajbari ghat, চলো এখানে ঢুকি।
আর এই রাজবাড়ি ঘাটে ঢুকতে না ঢুকতে দেখতে পাচ্ছ প্রচুর নৌকা কিন্তু দাঁড়িয়ে আছে। তোমরা কিন্তু এই taki rajbari ghat থেকে নৌকা বিহারেও যেতে পারো। তার জন্য কিন্তু তোমাদের শেয়ারিংয়ে মাথাপিছু খরচ হবে 100 টাকা করে। এছাড়া তোমরা যদি নৌকা রিজার্ভ করে যাও তাহলে একটা সাইড ঘোরার জন্য 1000 টাকা এবং দুটো সাইড ঘোরার জন্য 2000 টাকা। সময় কিন্তু আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে, যেখানে তোমাদের মাঝ নদী অবধি নিয়ে যাওয়া হবে। এছাড়াও ঘোরানো হবে তিন নদীর মোহনা। taki rajbari ghat দেখার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশনের উদ্দেশ্যে, যেটা ছিল টাকির গোলপাতা ফরেস্ট, যেটা কিন্তু রাজবাড়ি ঘাট থেকে প্রায় 4.5 কিলোমিটার দূরে। তো মোটামুটি বাইকে 10 থেকে 15 মিনিটে যাওয়ার পর আমরা কিন্তু চলে আসলাম এই টাকির গোলপাতা ফরেস্টে।
সো গাইজ আমরা কিন্তু মিনি সুন্দরবনে যাচ্ছি ফার্স্টে, কারণ এখন কিন্তু ঘড়িতে মোটামুটি 3:30 মতন বেজে গেছে, তো বন্ধ হয়ে যাবে। তার জন্য এখানে কিন্তু বিএসএফ এর এখান থেকে আধার কার্ড দেখিয়ে এদিকে কিন্তু প্রচুর রকম ভ্যান গাড়ি টোটো রয়েছে। এখানে কিন্তু 30 টাকা 30 টাকা করে নেয়, 30 টাকা যাওয়া 30 টাকা আসা, ঠিক আছে।
টাকা যাওয়া, 30 টাকা আসা।
সকাল কটা থেকে খোলে দাদা?
6টার পরে,
সকাল 6টা থেকে, ঠিক আছে। আর 4টে পরে বন্ধ হয়ে যায়।
4টের পরে এন্ট্রি বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
আমরা কিন্তু আমাদের বাইক নির্দিষ্ট জায়গায় পার্কিং করে এই ভ্যানে চেপে বসলাম। বর্ডার এরিয়া হওয়ার কারণে এখানে কিন্তু বাইক বা টোটো কোনোটাই অ্যালাউড নয়। তাই তোমাদের আগে বিএসএফ এর ক্যাম্পে আধার কার্ড দেখিয়ে তারপরে কিন্তু তোমাদের এখানে প্রবেশ করতে হবে। আর এই ভ্যানগুলো করেই তোমরা কিন্তু একমাত্র এই গোলপাতার জঙ্গলে যেতে পারবে।
এখানে তো সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে আর আমরা কিন্তু ঢুকছি, কারণ আমাদের হয়ে গেছে লেট। আর মোটামুটি 4টে বাজতে আর 10-15 মিনিট বাকি আছে। তো 10-15 মিনিটে কি ঘুরবো যায় না, বাট ঘুরতে হবে। টিকিট কাটলাম, টিকিট দিল হচ্ছে 10 টাকা করে, 20 টাকা। এখানে কিন্তু বিভিন্ন রকম দোকান রয়েছে, তোমরা চাইলে এই সমস্ত ভাজা ফাজা জিনিসপত্র, চিপস।
দাদা ভাই টেস্ট করে দেখুন, একটু একটু টেস্ট করে দেন দাদা, খেজুর কাঁঠালি একটুক্ষণ দেখুন।
কি এটা?
আর এটাও দেখবেন জল আছে, আমি হাত ধোয়া জল দেবো না, না ঢাকনি ধরে উঁচু করে গালে দিই।
ঠিক আছে, আসার সময় দেখি বন্ধ হয়ে যাবে তো?
না না, সে এখন এখন বন্ধ হবে কেন?
বন্ধ হবে না?
না, বেরোনো বাড়ি বেরোনোর সময় 5টা পর্যন্ত।
বললো 4টার সময় বন্ধ হয়ে যাবে। ও মানে ঢোকা 4টে অবধি।
হুম, বেরোনো 5টা পর্যন্ত।
ও ঠিক আছে, তাহলে আমরা কিন্তু ঢুকে পড়েছি হচ্ছে এই মিনি সুন্দরবন গোলপাতা জঙ্গল। মিনি সুন্দরবন বলার হচ্ছে কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক সুন্দরী গাছ, গরান গেওয়া এই সমস্ত রয়েছে। তো আমি কিন্তু এই জায়গাটা ভিডিওতে অনেকবার দেখেছি, বহুদিন ধরে আসার ইচ্ছে ছিল এই জায়গাটা, এই জন্য তো ফাইনালি কিন্তু আসলাম টাকিতে। এই দেখতে পাচ্ছি এরকম সুন্দর রাস্তা করে দেওয়া আছে, আর নিচে কিন্তু প্রচুর এরকম গাছ রয়েছে যেগুলো নাকি এই নোনা জলের আর কি। গাছের মধ্যে কিন্তু আবার সুন্দর করে নাম লেখা রয়েছে এবং সায়েন্টিফিক নেম লেখা রয়েছে। এটা হচ্ছে গেওয়া, ঠিক আছে, আমি কিন্তু চিনি না, তবে নাম দেখে বুঝতে পারলাম এটাই গেওয়া। এগুলো বইয়ের পাতা অনেক পড়েছে। এদিকেও প্রচুর এরকম গরান গেওয়া রয়েছে। এখানে কিন্তু লেখা আছে যে মিনি সুন্দরবন ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা নিষিদ্ধ, নিচে কিন্তু নামা যায় না। এই পাশে একটা যাওয়ার রাস্তা রয়েছে, এই পাশটা দিয়ে যাই। তার চারিদিকে কিন্তু এরকম গাছ দিয়ে ভরা, প্রচুর গাছ কিন্তু চারিদিকে। আর পুরোটাই কিন্তু এরকম বেদি মতন করা রয়েছে রেলিং দিয়ে। আর এটা কিন্তু একটা ওয়াচ টাওয়ার টাইপের, ওপর থেকে কিন্তু পুরো চারিদিকে ভিউটা পাওয়া যায়। এখানে উঠবো। দেখো ওইদিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি ওইদিকে একটা হেতাল গাছ রয়েছে। ক্যামেরা জুম করে দেখাতে পারছি না, কারণ গোপ্রোতে জুম করা যায় না। এটা এখানে রয়েছে কেওড়া। তো আপাতত এই ওয়াচ টাওয়ারটা উঠবো, তো চলো। এই আমরা উঠে পড়লাম একদম ওপরে এই ওয়াচ টাওয়ারের। এই পাশ থেকে আসলাম, চারিদিকে দেখতে পাচ্ছ ভর্তি জঙ্গল কিন্তু, চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর এরকম গাছপালা দিয়ে ভর্তি এই জঙ্গল। এই পাশে মোস্ট প্রবাবলি কিন্তু রয়েছে নদী। তো এই হচ্ছে গিয়ে ওয়াচ টাওয়ার আর কি মিনি সুন্দরবনের, যেখান থেকে চারিপাশে এরকম ভিউটা পাওয়া যাচ্ছে। এইদিকে কিন্তু রয়েছে হচ্ছে নদী। দেখো আমরা কিন্তু এই রাস্তা দিয়ে আসলাম, এখন যাবো হচ্ছে ডান দিকটা, এদিকটা কিন্তু যাওয়া হয়নি।
পাশ থেকে কিন্তু নদীর ধার বরাবর আমরা চলে এসেছি, তবে নিচে কিন্তু নামা যায় না, পুরোটা এরকম ঘেরাও করা আছে। এই নদীটার নাম কিন্তু রয়েছে ইছামতি, আর মোস্ট প্রবাবলি ওই পারটাই কিন্তু রয়েছে বাংলাদেশ। তো এখানে কিন্তু আবার ছোটোখাটো দোকানও রয়েছে, মানে লেবু জল ফেবু জল খাওয়ার জন্য। দূরবীন রয়েছে, দূরবীন দিয়ে তোমরা ওই পাশে বাংলাদেশ বর্ডার অবধি কিন্তু দেখা যাবে। তো আমরা কিন্তু এই দূরবীন দিয়ে দেখলাম 10 টাকা করে নিচ্ছে, 10 টাকায় আবার সাথে একটা কমপ্লিমেন্টারি একটা ছোট্ট শরবত। 0 পয়েন্ট রয়েছে, এখান থেকে এই ছোটোখাটো ঘর বাড়ি কয়েকটা দেখা যাচ্ছে, বাইক টাইক যাচ্ছে মানুষজন, সেটা কিন্তু দেখলাম বাংলাদেশ বর্ডার বা 0 পয়েন্ট মোস্ট প্রবাবলি বললো। তো যাই হোক, এইখান থেকে অ্যাট্রাকশন মেনলি কিন্তু এই বাংলাদেশ বর্ডারটাই আসার মেন রিজন যেটা রয়েছে সেটা কিন্তু এই বাংলাদেশ বর্ডার দেখার জন্যই।
তো গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাই গোলপাতার জঙ্গল মিনি সুন্দরবনে স্যার এসে স্যারকে সবার আগে স্বাগত। তো আমাদের যে ইছামতির যে ইন্টারন্যাশনাল বর্ডার, এটা কিন্তু নদীর মাঝখানটা। এটা হচ্ছে দেখতে গেলে আপনার অনলাইনে ম্যাপ চালু করতে হবে। নদীটা হচ্ছে হাফ হাফ ভাগ, ও পারটা হচ্ছে বাংলাদেশ, এ পারটা আমাদের দেশের শেষ সীমান্ত। যেখান থেকে আমরা ভিডিওটা বানাচ্ছি এই জায়গাটা কিন্তু বলা হয় 0 পয়েন্ট। আর নোম্যান্স সম্পূর্ণ আলাদা, 0 পয়েন্ট সম্পূর্ণ আলাদা, সেটা আমি পরে বলছি। এই সোজা বাংলাদেশের ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা আর ভিলেজ হচ্ছে হারদ্দা, আর সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
আচ্ছা, ওই পাশে সাতক্ষীরা রয়েছে।
আর আমাদের স্পটের নাম হচ্ছে মিনি সুন্দরবন গোলপাতার জঙ্গল, টাকি পৌরসভা 1 নম্বর ওয়ার্ডের ভিতরে উপস্থিত। স্পটটা খোলা হয় সকাল 7টা থেকে বিকাল 5:30। টাইমটা কিন্তু মেনটেন করতে হবে, তার কারণ হচ্ছে 0 পয়েন্ট। আর যেটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড যেটা বলা হয়, এটা যদি জল বর্ডার না হয় ল্যান্ড বর্ডার হতো, আমাদের দেশের শেষ সীমান্ত থেকে একটা তার কাটা থাকতো, ওদের দেশের শেষ সীমান্ত থেকে তার কাটা থাকবে, যেখানটা কেউ যাবে না সেই জায়গাটা কিন্তু নোম্যান্স ল্যান্ড বলা হয়। আর আপনি যদি লোকাল বাসিন্দা হন তবে বিএসএফের কাছ থেকে পারমিশন নিয়ে এই নদীর 50% পর্যন্ত কিন্তু আপনি যেতে পারেন, আপনার নৌকায় ফ্ল্যাগ রেখে মাছ ধরতে পারেন।
মানে ওই মাছ যতটা অবধি দেখা যাচ্ছে ততটা অবধি যাওয়া যাবে, নদীর মাঝখানটা অবধি যাওয়া যাবে।
না, এই নদীর মাঝখানটা পর্যন্ত তুমি যেতে পারবা, তোমার নৌকায় ফ্ল্যাগ রাখতে হবে।
আর ওই পারটা বাংলাদেশ।
ওই পাতটা ওরা যারা মাছ ধরে তারাও কিন্তু বিএসএফের পারমিশন নিয়ে, ওদের বিডিআর বলতো আগে, এখন বলে বিজিবি, ফুল ফর্ম হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ, ওরাও কিন্তু বিজিবির পারমিশন নিয়ে এই নদীতে মাছ ধরে, কিন্তু অর্ধেকের বেশি আসবে না।
হ্যাঁ, বিজিবি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, অর্ধেকটা এই পাশে, অর্ধেকটা হচ্ছে এই বাংলাদেশের।
ওকে, হ্যাঁ, হাফ ওদের হাফ আমাদের। ইন্টারন্যাশনাল বর্ডার হচ্ছে নদীর মাঝখানটা।
হ্যাঁ, নদীর মাঝখানটা। হ্যাঁ, ওই যে নৌকাগুলো ওই পাশে দেখা যাচ্ছে সেগুলো সব বাংলাদেশে, তাই তো?
তো thank you very much. ওগুলো বাংলাদেশের আজকের ওয়েদার খারাপ, তুমি বাইনাকুলারে দেখলে ওগুলো ওতে ফ্ল্যাগ আছে, সেটা দেখতে পারতে, কিন্তু আজকের ওয়েদারটা খারাপ, ওটা হেজি, ফ্ল্যাগটা বোঝা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এই দেখতে পেলে দাদা কিন্তু তোমাদের পরিষ্কার বলে দিল। আর অতটা অবধি হচ্ছে কি, মানে মাঝখানটা অবধি যাওয়া যায়, সেটা হচ্ছে কি ইন্ডিয়ার বর্ডার। আর ওরা আসতে পারে হচ্ছে মাঝখান অবধি, নোম্যান্স ল্যান্ড নেই, because এখানে যেহেতু নাকি এটা মানে জল দিয়ে আর কি ডিভাইডেড, তো সেই জন্য কিন্তু এখানে কোনো নোম্যান্স ল্যান্ড নেই। তো দেখো আমরা কিন্তু এই মিনি সুন্দরবন গোলপাতা জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি। জায়গাটা বেশ ভালো, ছোটোখাটোর মধ্যে 10 টাকা এন্ট্রি ফি। আর এখন কিন্তু মোটামুটি ঘড়িতে 4:30 মতন বাজে। এখানে কিন্তু লাস্ট এন্ট্রি হয় হচ্ছে 4টে অবধি, তাই জন্য 4টের আগে আসতে হবে এখানে। আর সকাল 7টা থেকে খোলে এটা। আর এছাড়া তোমরা যখন নাকি এক্সিট হয় হচ্ছে গিয়ে 5টার সময়, তো 5টা অবধি তোমরা কিন্তু এখানে ঘুরতে পারবে। তো 4:30 বাজে, তো এটাই আমাদের ফার্স্ট সাইট সিইং ছিল, কারণ লেট করে এসেছে। তো এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে এরপরে যে নেক্সট কয়েকটা সাইট সিইং রয়েছে খুব বেশি দেখতে পারবো না, সময় বেশি নেই। আর দু একটা সাইট সিইং দেখে দেন কিন্তু আমরা রিটার্ন করবো।
আর মিনি সুন্দরবন দেখার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন অর্থাৎ টাকির জোড়া শিব মন্দিরের উদ্দেশ্যে, যেটা ছিল কিন্তু মিনি সুন্দরবন থেকে প্রায় 4 কিলোমিটার দূরে।
তো গাইজ ফাইনালি কিন্তু আমি চলে এসেছি এখন টাকি সেকেন্ড স্পট, যেটা হচ্ছে গিয়ে জোড়া শিব মন্দির। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে টাকি জোড়া শিব মন্দির। এই পাশটাতে কিন্তু আসলাম। এটা কিন্তু টাকি যে রাজবাড়ি ঘাট, সেখান থেকে কিন্তু খুবই সামনে। আর এটা কিন্তু খুবই ফেমাস এই জোড়া শিব মন্দির। প্রচুর ভিডিওতে আমি জোড়া শিব মন্দিরের ভিডিও দেখেছি আর কি। আর এই পাশে একটা বড় এরকম পুকুর রয়েছে, সামনে এরকম বসার জায়গা। আর এই হচ্ছে জোড়া মন্দির। মোটামুটি কিন্তু দুটো স্পট ঘুরলাম আমরা টাকিতে, একটা হচ্ছে গিয়ে জোড়া শিব মন্দির, আর একটা হচ্ছে গিয়ে তোমাদের গোলপাতা আর মিনি সুন্দরবন। তো এই দুটো জায়গা বেশ ভালো লাগলো। এছাড়া মোহনাপোনা আরও অনেক জায়গা রয়েছে, বাট হাতে যেহেতু আমাদের সময় বেশি নেই, চলে এসেছি আমরা রাজবাড়ি ঘাটে।
এছাড়া তোমরা কিন্তু চাইলে টাকির আরও বেশ কিছু জায়গা, যার মধ্যে যেমন রয়েছে দুর্গা দালান, কুলেশ্বরী কালী মন্দির, বিসর্জন মুভির শুটিং স্পট, এছাড়া রয়েছে তোমার মোহনা, এরকম প্রচুর জায়গা কিন্তু টাকিতে ঘোরার মতন রয়েছে, যেগুলো কিন্তু রাজবাড়ি ঘাটের আশেপাশের মধ্যেই তোমরা পেয়ে যাবে।
ফ্যাসিলিটি কিন্তু টাকিতে প্রচুর রয়েছে। তাকে এদিকে একটা পার্কিংয়ের জায়গা রয়েছে, এখানে কিন্তু মোটামুটি 2 wheeler parking, 4 wheeler parking, 2 wheeler parking যেমন বললাম 20 টাকা, 4 হুইলার পার্কিং কিন্তু 100 থেকে 150 টাকা। এছাড়া তোমরা কিন্তু এখানে পিকনিকের ব্যবস্থা রয়েছে। তোমরা যদি পিকনিকের জন্য এখানে আসতে চাও 15-20 জনের হিসাবে, তাহলে কিন্তু মোটামুটি 1500 থেকে 2000 টাকার মধ্যে হয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদের ডিটেলস পুরো দিয়ে দেবো, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে ইজিলি এখানে চলে আসতে পারো পিকনিক করার জন্য। ভালো জায়গা আর কি টাকি এসব জায়গা।
এছাড়া টাকিতে এক রাত থাকার জন্য কিছু বাজেট হোটেলের লিস্ট এবং নাম্বার সহ আমি তোমাদের প্রোভাইড করে দিলাম, যেগুলো কিন্তু তোমরা 1000 থেকে 1500 টাকার মধ্যে প্রাইসিংগুলো পেয়ে যাবে। তোমরা কিন্তু এই হোটেলগুলো কল করে চেক করতে পারো।
এই টোটাল আর কি ছোটোখাটো টাকির একটা ভিডিও। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।